ধরে একদম কাজ করে দিমু।
শুরু করছো কি তোরা দুই ভাই বই? একটা মাছও পাইলাম না, দুই ঘন্টা যাবত জাল মারি, কিভাবে যে চলবে সংসারটা।
আম্মা, কলেজে সব বন্ধুকে ফোন আছে।
তো কি হইছে?
তুমি আজকেই বাজান রে বল বাজানো ফোন কিনে দেয় আমারে।
আমি পারবো না, তোমারটা তুমি গিয়ে কও যাও।
তুমি পারবে না মানে? থাকবো না এই ঘরে।
একটা মাছও পাইলাম না, কিভাবে যে চলবে সংসারটা। কিরে নবাব জান কই?
দাও বাজান, আমি যেমনি যাই। আজকে যদি টাচ ফোন না কিনে দাও ধরে একদম কাজ করে দিমু।
কিরে তুই কি আমায় মারার হুমকি দাও? এই আমি পাগল পছন্দ করি, বেদব না।
না কিনে দিলেই দেখো।
এটা কুলঙ্গার পালি, এটা বদমাইশ, আজকে আয় তুই বাড়ি। গাঙ্গে মাছ পাই না আজ তিন দিন, সংসার চলে না, বাজার করতে পারি না। আইছে ওরে টাচ ফোন কিনে দাও, পাইবি কই এতগুলো টাকা? ওই সময় বলছি লেখাপড়া লাগবে না, না ওরে ভর্তি করাও ভর্তি করাও। এই এক গ্লাস পানি দে।
পারমু না, নিয়ে খাও।
পারমু না মানে? শুরু করছো কি তোরা দুই ভাই বই? দেখ বাল খামু না পানি।
কি খবর চাচা, এত জরুরি তলব করলেন?
এই সময় তোমার বন্ধু সে ঘরের সবকিছু ভাঙচুর করে, তার টাচ ফোন লাগবে। আজ তিন দিন যাবত গাঙ্গে মাছ পাই না, সংসার চলে না, বাজার করতে পারি না।
থাক চাচা।
একটা ফোন কিনতে গেলে বারো তেরো হাজার টাকা লাগে, কই পাবো আমি এত টাকা? চার পাঁচ হাজার হয় তাহলেও একটা কথা ছিল।
আরে চাচা, চার পাঁচ হাজার টাকা আছে, চার পাঁচ হাজার টাকায় তো ভালো ফোন পাওয়া যায়।
কি কও মিয়া, কোথায়?
আরে চাচা, আমাদের শহরে বরগুনা টেলিকমে সব ধরনের সেকেন্ড হ্যান্ড ফোন পাওয়া যায়, দামে কম, মানেও ভালো, একদম নতুনের মতো।
কি বলো, সত্যি?
আরো একটা সুবিধা আছে।
কি সুবিধা?
আপনি চাইলে ওখান থেকে নতুন ফোন কিস্তিতেও নিতে পারবেন।
ওই বিডির জ্বালায় আর ওই পোলার জ্বালায় আমি আর টেকতে পারি না বাবা, তুমি একটা ব্যবস্থা করো, একটা সেকেন্ড হ্যান্ড ফোন কিনে দেওয়ার ব্যবস্থা করো বাবা।
আচ্ছা চাচা, তাহলে বিকেল চলেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চলেন যাই।
এ বিড়ি, তোর পোলারে খবর দে, শহরে যাবো মোবাইল কিনতে। মোবাইল না কিনলে তো এই ঘরে আমার জায়গা হইব না। ঘরে অন্দুর পরে আর মরে, কিছু কইতে পারি না ওই বিডির ডরে। টাচ মোবাইল লাগবে।
ভাই, পৌর মার্কেটের পূর্ব মাথায় যাবেন, বরগুনা টেলিকমের ওখানে?
আসসালামু আলাইকুম ভাই, কি লাগবে ভাই?
সেকেন্ড হ্যান্ড ফোন আছে না?
আছে তো অবশ্যই আছে, দেখাই দিয়েছি।
দেখান তো।
বাজান, এই ফোনটা ভালো লাগে, এটা নিন।
আরে না, এটা তো আপেল ফোন, এটার দাম বেশি।
আরে না চাচা, এটার দাম মাত্র পাঁচ হাজার টাকা। আমাদের এইখানে যত সেকেন্ড হ্যান্ড ফোন আছে সবগুলো অথেন্টিক এবং রিজনেবল প্রাইসের ভিতর পাওয়া যায়।
রিজনেবল কি?
আরে চাচা, রিজনেবল মানে কম দামের ভিতর ভালো ফোন দেই আমরা।
ভাই, আমার একটা কিস্তিতে নতুন ফোন দেন।
সাথে কি ভোটার আইডি কার্ড নিয়ে আসছেন দুইটা?
হ্যাঁ ভাইয়া, যে একটা আমার আর একটা আমার ওয়াইফের, তাতে হবে না?
হ্যাঁ হবে, শুধু আপনার ওয়াইফের না, ফ্যামিলির যে কোনো সদস্যের একজনের ভোটার আইডি কার্ড দিলেই হবে।
ও আচ্ছা,
একটু সময় দিয়ে অপেক্ষা করুন।
বাজান, আমারও নতুন ফোনই লাগবে।